আপনারা ভিডিওটা দেখেন আগে, পরে কিছু কথা বলতেছি।
আপনি ট্রলি নিয়ে আইছেন, এই জায়গা যদি দেখে একটা যাত্রীরা ট্রলি নিয়ে বার করতে দিব না।
আচ্ছা, আমরা এখনই
আপনার কি ভিতরে যাবেন না আসছেন ভিতর থেকে? হ্যাঁ, ট্রলিটা আপনি ওদিকে পাস করেন তাড়াতাড়ি। এই আপনাদের জন্যই তো এই সমস্যাগুলো হয় কাকা। এখন যদি আপনি ট্রলিটা নিয়ে বের হয়ে যান, কেউ কিছু কইতে পারবো? আপনি মনে করেন যে একটা ট্রলি এই সিএনজির ভিতর করে ট্রলিটা নিয়ে গেলেন।
আপনারা তো দেখলেন ভিডিওটা। ভিডিওটার মধ্যে একজন লোক ক্যামেরা নিয়ে হাতে একটা প্রবাসী ভাইকে, প্রবাসী ভাইয়ের ফ্যামিলিকে বলতেছে টলি কে বলছে আনার জন্য। আমার কথা হইলো, হ্যাঁ রেখাটা কইছে কি একটা প্রবাসী পরিবার থেকে জিগাই তো টলি কেটে আনছে, টলি নিজ দায়িত্বে আনছে, আমাদের অধিকার টলি আনা, আমরা তো টলি চুরি করতেছি না। তুই যেভাবে বুঝছিস নি, তুই যেভাবে ফোন লিয়ে আইসস দেখাইতেছস যে টলি আনছে চুরি করে নিবো গা, তোরা কি প্রবাসীর চোর মনে হয়? হ্যাঁ, প্রবাসী ফোন না বুঝছস, তোরা যখন দেশ থাকস দেশের সবকিছু ভেঙ্গে জিরা খাস, তোরা যে চোর, তুই হয়তো হইবি এয়ারপোর্টে কিন্তু কর্মকর্তা, বুঝছস? এই যে তুই যে আজকে এয়ারপোর্টে চলাফেরা করতেছস, ঠিক আছে, কার অনুদানে চলাফেরা করতেছস? আমরা প্রবাসীরা বাংলাদেশের টাকা পাঠাই দিকা এর জন্য চলাফেরা করতে পারস তোরা। তোরা এত বড় সাহস দিল গাড়া যে প্রবাসীকে জিঙ্গাবি টলি কেটে আনছে। কিরে, এয়ারপোর্টে যে সামান চুরি হয়, স্বর্ণ চুরি হয়, আমাদের বিভিন্ন সামান যে তোরা চুরি করে লই যাস গা, তোরা হিসেবে মাথায় খেয়াল তাই না, এটা তো প্রবাসীর সামান। সামান্য একটা টলি প্রবাসী ভাই আইছে পাঁচ ছয় বছর পরে, ঠিক আছে, পুরো ফ্যামিলিটা নিয়ে আইছে যে টলিটা একটু নিয়ে যাবো সামনে বাইরে যাতে কষ্ট না হয়। হ্যাঁ গিয়া ফোন নিয়ে ধরে কইতেছে টলি কেটে আনছস। আরে কি রে, তোরা কিন্তু আদব কায়দা নাই, তোরা ভালো রেসপেক্ট দিবি, সম্মান দিবি আমাদেরকে প্রবাসীদেরকে, তোরা হেই না তুই ফোন নিয়ে জিজ্ঞাস টলি কেটে আনছে। কত বড় সাহস তোর, কত বড় কলিজা।